ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে আপনার ওয়াশরুমে গেলেন?
আবার আবার শুরু হয়েছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর মাই তো হচ্ছে গুঁড়ো হয়ে আসলো না।
তাদি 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 তাদি।
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আইন ওয়াশরুমে গেছে, তাই আমি আপনাদের দেখার জন্য ভিডিওটা হাতে নিছি। আর দেখেন আমাদের ঘরের অবস্থা। আইনাপা আপনার ওয়াশরুমে গেলেন, কোন সময় এলেন? আচ্ছা আইনাপা হয়তো আইসা পড়ছে, আমি দেখি নাই। আর এখানে দেখেন লাইটটা আবার এরকম করতে আসে সন্ধ্যার পর পরই। আর আপনারা বলেন যে একটা লাইটই কি আপনাদের এরকম? দেখেন এক লাইটই আমাদের এরকম হয়, আর আমাদের বাকি লাইট সবগুলো ঠিক আছে। দেখেন দেখেন। আরে পারেন আমরা ঘরে জায়গা, ওই জায়গার ভিতরে থাকা লাগবো না, চলেন। মা
কি হইছে? তুমি চিল্লাচিল্লি করতেছো কে?
মা মা আপনি এদিকে?
আমি দেই নাই, তুমি এই যে এইমাত্র বাথরুম থেকে বেরোলাম
আপনি না সোফা রুমে বসে আসলেন?
না? কে গো পাগল?
কি কয়?
আমি এই যে বাবুর দাঁড়ায় দিয়ে দিয়ে ঠিক করলাম, বাবু ঘুমাইছে।
আমি ভিডিও করতেছি, আপনি বাথরুমে গেছেন আর লাইটের অবস্থা দেখে আমি ভিডিও করতেছি, আর ক্যামেরা ঘর দেখাইতে যায় ক্যামেরা ঘুরা দিয়ে আপনি বসে রয়েছেন।
আমি দি বাইরে তুলতে বাইরেছি, বাইরে একবার এই শাল নিলাম, এত ঠান্ডা আজকা। তারপরে এই যে এটা এটা ঠিক করলো এটা, এটা হয় এটা ঠিক করছে, এটা এই যে মাত্র ঠিক করলো।
আপনি তো শাল নিয়ে বসে আসলেন আগে,
এটা এই যে আটকা দিলাম যে মশা কামড়াইছে এরকম গালের মধ্যে।
কিন্তু আপনি তো আগে থেকেই শাল নিয়ে বসে আসলেন।
কই শাল হয়েছি পাগল, আমি এইমাত্র কইলাম। বুঝছি বুঝছি, আর কোন লাগবো না, বুঝে গেছি। দেখ ভিডিওটা আমার হাতে দাও, তুমি করে যখন বুঝাইছি আমি কাহিনী বুঝছি কি হয়েছে। দাও মাইকো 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 মাইকো, তাতা তাতি তাতি তাতি, মা মা ওঠো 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 ওঠো।
মা ডাকতেছে, মা দূরে না নিলে মা আপনারা দেখলো, মা ঘুমাইতে।
দি আমার মায়া তো ঘুমাইতেছে হনে, তোমার ঘরে যাবো যাম কেমে?
এই কি হইছে?
মা এক লোক এক লোক থাকো, আহ আমার ঘরে আমার ঘরে হও তাড়াতাড়ি। আবার আবার শুরু হয়েছে। লাই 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 মানে কেমনি কিন্তু আবারও হয়েছে কান্দনা, ওই যে কালকের মতো কান্দনের শব্দ দিতেছে আবারও।
আর মা তো হচ্ছে গুঁড়ো হয়ে আসলো, নাহলে মাও দেখতো।
তুমি শব্দ শোনো না? শব্দ শোনো কিছু? কি যেন একটা শব্দ দিতেছে,
হালকা ভাবে একটা কেমন জানি শব্দ।
কি হইছে?
শব্দ দিতেছে
কি হইছে?
আবার। ওই দাও আবার লাইট।
আরে আইনা পাখুন এদিকে বসে আসলো, আইনা পোকা আমি ওয়াশরুমে আসলাম।
কোন জায়গায় পাইছিলাম কত?
লা ইলাহা ইল্লাল্লাহ, যা যা, এই আরে ঘরে দে, যা তুমি ঘরে যা।
কোন জায়গায় কোন জায়গায়? দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে সোফায় ধ্যান ধ্যান ঘুরে
আরে তুমি ঘরে দে, আরে
এই যে এটা বুড়া রইছে এই জায়গায়,
হ্যাঁ আপনি একটা বড় দিয়ে বসে আসলেন ওই বালিশের উপরে, ওই ওইদিকে ঘুরা।
যা যা ঘরে যা, আয় ঘরে যা তুই।
দেখেন এটা বুড়াও আছে, বালিশটা বুড়া মানে হয়ে রইছে, উলট পালট হয়ে রইছে। লাই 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 মানে গিন্নি কিন্তু আমরা যাম। তাদি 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 তাদি, বহ বহ এনে বহ। মা গেট আটকা দেব নাকি? হ্যাঁ
আপনি ওয়াশরুমে গেলেন দেখে আমি ভিডিও করতেছি, আর আপনার মোবাইল দুই দিকে আসলো দেখে আমি তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে ভিডিও করতেছিলাম যে আমি অবস্থা হইতাছে আবার।
না না, গেট আটকে আগে ঘর খা রে তো দারে।
আমি একটু হইতে গেছিলাম,
ওই যে আবার আরাম বসে তখন না
তুই কই আসিলি?
আমি ওয়াশরুমে গেছি, ওয়াশরুমে তাই আমি ওকে হ্যাঁ মশা তো আমার মেয়ের কামড়ে বাবার গালের মধ্যে, আমি আবার এই ই করতেছি, আমি হুনো কি জানি বেড়া বেড়া করতেছি, আমি বলছি তোমার লগে কথা কইতেছে, আমি এতক্ষণ কিছু কই না। এখন যখন তোমার ডাকতেছে এলে করলাম কি হয়েছে মিম, আর ওই কোকে আমি আপনারা দেখছি এই যে একটু আগে বেরিয়েছি, বেশি ক্ষণ না বাইরে যে দেখো না তুমি এটা লাগাইলাম ওর মশা, এটা বেশিক্ষণ হয় নাই,
কোন সময় আছেন বাথরুমেতে? তাহলে আবার ওই কাহিনী।
আবার ওই কাহিনী। তাই মানুষ মানে কি কম আর আমাদের সাথে হইতেছে আমরা জানি জানতাছি। তুমি দুইবার দেখলা, আমি কিন্তু আরো অনেকবার দেখা ফেলাইছি, কিন্তু ওগুলো ভিডিও করা হয় নাই, অনেকবার দেখছি। খালি তুমি এখন ক্যামেরাটা অন করছো দেখা, এখন যে তুমি ক্যামেরা অন না করতে তুমি
অন কি দেখছে?
আরে আইনা ওদিকে বয়ে আসলো দেখছি, আর না পোকা আমি ওদিকে আসলাম।
দেখা না। উঠছে উঠছে ভিডিও তো উঠছে,
তুই তুই কই আসিলি?
হ্যাঁ ভিডিও ভিডিও তো করছি কিন্তু উঠছে কিনা এটা তো জানি না।
ভিডিও কি ভালোভাবে করছিলা
হ্যাঁ করছে, আমি ডাকতে চাই না, পাতা লাইটটা আবার এরকম যাচ্ছে, চলেন আমরা ঘরে যাই। আর ঘরে আইতে লাগে আপনি আমার ডাকতেছেন।
ওরে
কি কও না কও, মানুষ কয় কি আপনারা এমনি করেন অমনি করেন হ্যান করেন কি জানো, ওই যে যদি হয় সাথে হইতো না তাহলে বুঝতো যে কি ঘটনা। আমরা থাকি ভয়ে।
মানুষ কি জানে যে তার ঘরে কি হইতাছে?
শুনেন আপনারা বলেন আপনারা এরকম হয়ে থাকেন, আমরা মানে এগুলো দেখতে দেখতে আমরা ত্যক্ত হয়ে গেতেছি এক প্রকার। আমরা কিন্তু প্রথম অনেক চিল্লা ফালা অনেক ভয় ভীতি থাকতো, কারণ এখন ওই যে উনি উনি আজকে বলছিল আসবো, কিন্তু আজকে আসতে পারে নাই, ওনার একটা কাজ পড়ে গেছে।
মাহফিল আছে আহেনি।
হ্যাঁ মানে মাহফিল আছে, তারপর একটা বললো কাজ আছে, এই জন্য উনি আসতে পারে নাই। উনি বলছে কাল পরশু আসবে, তো এসে হচ্ছে বললো ঠিক করে দেওয়ার। আম্মু শরীরটা তো অসুস্থ, আপনারা ফেসবুকে দেখলেন, আমি দেখাইলাম কি হইলো আমাদের ঘরে আজকে, কি তাণ্ডব শুরু করছে, আমার মেয়েটা আটকা পড়ছিল আম্মুদের ঘরে, তো অনেক কিছু মানে আজকে ঘটে গেছিলো। যাই হোক, তারপর আমাদের মন মানসিকতা অত ভালো না, তারপর আপনাদের এরকম কমেন্ট কমেন্টের জন্য আরও মন মানসিকতা আরও খারাপ হয়ে যায়, কি বলুন ওনাদের কমেন্ট আর কি করুন যাদের সাথে হয়।
দেও কারা কমেন্ট দোক, জাগো উপরে হয় তারা বুঝে, কমেন্ট দিতে থাক,
তা আমার আম্মুর সাথে এরকম হইতেছে আপনি দেখতেছেন, এখন আজকে আপনার আমার রূপে দেখছে আমার বউ, এখন আমার কি হয় আল্লাহ জানে, চিন্তা করেন, এখন আমার রূপে দেখে ফেলাইছে।
কিছু না। আল্লাহ ওই যে হুজুর আইলে
যাক আল্লাহ আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে আমাদের। ওই ইমাম সাহেব আসুক, আসার পর দেখি কি বলে। আমরা আমাদের মনে মিলাদও দিবে না, কিছুদিন পর মনে মিলাদও দেওয়া হবে, দেখি মিলাদের মধ্যে বলবো যে আসুক।
না মিলাদ তো এখানে দিব না, এখানে তো জাম হয়ে গিয়া
না ওই যে আব্বুর নামে মিলাদ দিব না, যদি দেয় তখন হয়েছে মানে একসাথে এই মিলাদটা পড়া দিব, বুঝছো?
মিলাদ দিব।
যদি করে আল্লাহ রহমতে, তাহলে এই ঘরটার মধ্যে একটু যদি আল্লাহ তাআলা নিস্তা ই দেয়,
আবার শাকিলে কইছিল যে বিয়া হনের লগে লগে তুঙ্গ করে মিলাদ দিব, এটা দেয়নি, এর লেগে এটা অনুচিত আসলো
ওইটাও দেয় নাই। আচ্ছা যাক, সব কিছু মিলে অনেক কিছুই ভুল আছে, ভুল আমাদেরও আছে।
না। ও পারতে মিলাদটা দিলে কোন তাইব কই ও ঘরটার মধ্যে মিলাদটা পড়া দিতে।
যাই হোক, আপনাদের এতটুকু ভিডিও শেয়ার করার ছিল করলাম। আমি তো মানে বউ যখন বলতাছে, বউ মানে ভয় পেতেছে যেন বললাম ক্যামেরাটা দিয়ে দাও আমারে, আমি বুঝে গেছি, আর কিছু না, বুঝে গেছি, আর বলার দরকার নেই। ওই যে লাইট দেখেন এখনও ফালাইতেছে, এটা হচ্ছে আজান দিবে, আজানটা আস মানে দেওয়া শুরু আর এটা বন্ধ, এগুলো বন্ধ হয়ে যায়, কে জানে আসছে। আচ্ছা আমরা বিদায় নিই তাহলে।